হায় রে, ওই সাহাবীটা যদিও কালো হইতে পারে, ও বাবা গো, ওই ছেলেটা যদিও কালো, আমি যদিও সুন্দরী টাকাওয়ালা বাবার সন্তান, কিন্তু আমার মতো এত সৌভাগ্যবতী আর কে আছে গো? আমার বিয়ের প্রস্তাবকারী পৃথিবীর কেউ না, আমার বিয়ের প্রস্তাবকারী হলো রহমাতুল লিল আলামিন।
তাকবীর, রিসালাত, গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, পবিত্র জশ্নে জুলুস শাহীদ মিলাদ।
ও বন্ধুরে, বন্ধুরে, ও বাবা, মেয়েটা ডাক দিয়ে কয়, বাবা আমার মতো সৌভাগ্যবতী আর কে আছে যার বিয়ের প্রস্তাবকারী রহমাতুল লিল আলামিন। নবী আমার ডাক দিয়ে কয়, সাহাবী তুমি কাঁদো কেন? আপনারা বলেন কান্নার ব্যাখ্যা নবী জানে কি জানে না? এবার সাহাবী ডাক দিয়ে কয়, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, গভীর প্রেম, গভীর প্রেম। ডাক দিয়ে কয়, নবী গো, আমি এমন একজন সাহাবী, টাকা পয়সা ঘরে অভাব ছিল না, সব আপনার প্রেমে কোরবান করে দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আমি আপনার সাথে ইফতার করি, আমি আপনার সঙ্গে নামাজ পড়ি, আমি আপনার সঙ্গে জিহাদ করি, এগুলো সব কোনো কিছুর অভাব নাই। আমার জীবনে নামাজের কোনো অভাব নাই, আমার জীবনে রোজার কোনো অভাব নাই, আমি আপনার সঙ্গে জিহাদ করি গো নবী গো, নবী গো। আমার নবী ডাক দিয়ে কয়, পাগলা তুমি কেন কান্দো? এই পাগলা বলে, নবী গো, আমি কান্দি একটা মাত্র কারণে, আমার একটা কাজের বাকি আছে। আমি এমন একটা সাহাবী, আমি এমন একটা আপনার পাগল, আমার মুখের মধ্যে শীতলা শীতলা দাগ আছে, কালো কালো দাগ আছে, এই জন্য কেউ আমারে পছন্দ করে না, এই জন্য আল্লাহর বিধানটা আমি পালন করতে পারি না। আল্লাহর হাবিব বলে, সাহাবী চিন্তা কইরো না। এবার ডাক দিয়া বলে, সাহাবী রে আমার কাছে আসো। আসলেন, আমার নবী একটা কাগজে কি যেন লিখে দিলেন। আজকে অনেক সেলিব্রিটিরা কয় নবী নাকি লিখতে জানতো না, পড়তে জানতো না। হে পড়তে জানে, এ শিক্ষিত, উনি শিক্ষিত, শিক্ষিত শয়তান আর কি। যারা বলে নবী লিখতে জানতো না, পড়তে জানতো, নবী মূর্খ ছিল, এরা হলে শিক্ষিত বেশে শয়তান। কথা বলেন ঠিক কিনা? অথচ আমার নবী বলছে, বুইস্তু মুআল্লিমান, আমি দুনিয়াতে প্রেরিত হয়েছি শিক্ষক রূপে। নবীর শিক্ষক কেউ না। এ আমার কর্ণফুলীর বাবা, বড় উঠানের বাবা, জবানটা খুইলা কোন নবীর শিক্ষক কে? আরো বড় করে নবীর শিক্ষক কে?
আল্লামাল কোরআন, যিনি শিক্ষা দিয়েছেন কোরআন, নবীর শিক্ষক হলো আমার আল্লাহ। এবার আমার নবী ডাক দিয়ে সাহাবী আমার কাছে আসো। আল্লাহর হাবিব কি জানে কাগজে লিখে বললেন, তোমার তো পছন্দ করে না, এই ঠিকানা মতো কাগজটা নিয়ে লোকটার কাছে দিবা, ধনাঢ্য ব্যক্তি। এবার কাগজটা নিয়ে ওই লোকের কাছে নিয়ে যখন দিল, তখন লোকটা কাগজটা খুললেন। খোলার পরে এবার ইন the মিন টাইমে বলতেছে, কয় না, নবী যে প্রস্তাব করেছে এই প্রস্তাবে আমি রাজি হতে পারলাম না। সাথে সাথে ওই লোকটা যিনি বার্তাবাহক, তার চোখ দিয়ে পানি চলে এসেছে। রসুল পাঠাইছে, ডাইরেক্ট মুখে মুখে না করলো পারবো না। তখন ভিতর দিকে একটা মেয়ে তাকায়, তার একমাত্র মেয়ে তাকায় রয়েছে। তাকানোর পরে জিজ্ঞেস করতেছে, বাবা এই লোকটা আনন্দের সাথে আসলো, যাওয়ার সময় চোখের পানি ফেলে চলে গেল, বিষয়টা তো বুঝলাম না। আপনি এত টাকার মালিক, কাহারও চোখের পানি নিয়ে তো যেতে দেখি নাই, আপনি সবার দুঃখ যন্ত্রণা চাওয়া পূরণ করেছেন, কিন্তু এই লোকটা আসলো আনন্দের সাথে, কিন্তু লোকটা কেঁদে কেন চলে গেল? রসুল তখন তার বাবা ডাক দিয়ে আর বলো না গো মা। কয় কেন আসছিল? একটা কাগজ নিয়ে আসছিল। কয় কাগজে কি লেখা ছিল? কয় যা লেখা ছিল এগুলো পালন করা সম্ভব না। মেয়েটা ডাক দিয়ে কয় কি লেখা ছিল? এবার মেয়েটার বাবা কয় এটাতে লেখা ছিল, এই ছেলেটার জন্য আমি যেন তুমি একমাত্র মেয়েকে যেন আমি ছেলেটার হাতে তুলে দিই বিয়ের মাধ্যমে। তার চেহারা কালো, টাকা পয়সা নাই, চাকরি বাকরি করে না, একবারে শীতলা শীতলা দাগ। বলো তো দেখি, তুমি আমার এত সুন্দরী মেয়ে, তোমার জন্য কত ধনাঢ্য ব্যক্তির ছেলেদের বিয়ে এসেছে, আমি কি বিয়ে দিয়েছি? মেয়ে কয় না। কেন দেই নাই? কারণ আমাদের পরিবারের সঙ্গে যায় না। এই কথা বলার পরে মেয়েটাকে ডাক দিয়ে কয়, মা তুমি বলো, এই কালো ছেলের সঙ্গে কি তোমার যায়? মেয়েটা ডাক দিয়ে কয়, বাবা যায়। আর বড় করে কোন সুবহানাল্লাহ কোন। মেয়েটা কি বলে? যায়। এবার আমার যুবক ভাইয়েরা কি বলবো, বন্ধুরে আমার, ও আমার কর্ণফুলী বড় উঠানের বন্ধুরা, কি ভাষায় নবীর মহব্বত বোঝাবো, গভীর প্রেম কিভাবে বোঝাবো? এবার আমার নবী আপনার নবী রহমাতুল আলামিনের কাছে ছেলেটা রওনা হয়ে গেল। যুবকের দল, এবার মেয়ের বাবা ডাক দিয়ে না, আমার একটা সম্মান আছে, অনেক টাকার মালিক আমি, তুমি অপূর্ব সুন্দরী, আমার একমাত্র মেয়ে, এমন কালো ছেলের সঙ্গে তোমাকে আমি দিব না। এবার মেয়েটা বলে, বাবা অন্য ছেলেদের সঙ্গে যায় না যায় জানি না, তবে আমার মনে হয় এই ছেলের সঙ্গে আমার বিয়ে হলে বেশ মানাবে। মেয়ের বাবা বলে, মা কেন তুমি হঠাৎ করে উল্টায়া গেলা? আমার কথার অমান্য তো কোনোদিন করো নাই, আজকে কেন তুমি এমন ভাবে এক্সাইটেড হয়ে গেলা? কেন তুমি আমার মতের অমিল হয়ে গেল? এবার মেয়েটা ডাক দিয়ে কয়, বাবা আপনার আল্লাহ অনেক সম্পদ দিয়েছে গো, আপনি ছেলের চেহারার দিকে তাকাইছেন, ছেলের চেহারাটা কালো। আমি আপনার কাছে জানতে চাই, কালো ছেলেটারে বানাইছে কে? মেয়ের বাবা বলে আল্লাহ। কই মেয়েটারে ছেলেটারে পাঠাইছে কে? কই ছেলেটারে পাঠাইছে রহমাতুল লিল আলামিন। ও বাবা গো, আমার টাকা হইতে পারে, আমার পয়সা হইতে পারে, আমি বড় রূপবতী সুন্দরী হইতে পারি, ওই সাহাবীটা যদিও কালো হইতে পারে, ও বাবা গো, ওই ছেলেটা যদিও কালো, আমি যদিও সুন্দরী টাকাওয়ালা বাবার সন্তান, কিন্তু আমার মতো এত সৌভাগ্যবতী আর কে আছে গো? আমার বিয়ের প্রস্তাবকারী পৃথিবীর কেউ না, আমার বিয়ের প্রস্তাবকারী হলো রহমাতুল লিল আলামিন।
তাকবীর, রিসালাত, গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, পবিত্র জশ্নে জুলুস শাহীদ মিলাদ।
ও বন্ধুরে, বন্ধুরে, ও বাবা, মেয়েটা ডাক দিয়ে কয়, বাবা আমার মতো সৌভাগ্যবতী আর কে আছে যার বিয়ের প্রস্তাবকারী রহমাতুল লিল আলামিন। ছেলেটা মন খারাপ কইরা নবীর বাড়ির দিকে রওনা দিছে গো। তাড়াতাড়ি ছেলেটার পিছনে যান। ছেলেটা যাইয়া যদি নবীরে কয় আপনি রাজি হন নাই, ইহকালও হারাইবেন পরকালও হারাইবেন। এ বুড়ি, এবার মেয়ের বাবা ডাক দেখো, মা তুমি কি কও? কয় বাবা এই রূপ দিছে আমার আল্লাহ। ও বাবা, আপনি বলতেছেন ছেলেটা গরিব, আপনার মেয়ে হিসাবে তো সম্পদ আমিও পাবো, এই সম্পদ আমি আশেকে রাসূলরে দান করে দিব। ও আব্বা, আল্লাহু আকবার কথা কেন? তাড়াতাড়ি যান, আমার অফারটা তো শেষ হয়ে যাবে না গেলে। এবার মেয়েটা বামের বাবার সঙ্গে মেয়েটাও সাথে সাথে গেল। ও বুড়ি, ছেলেটা নবীর কাছে গিয়া বসলো, পিছন দিকে দিয়া মেয়ের বাবা গো গিয়া বসলো, ডাক দিয়া বলে, নবী গো, বড় ভুল কইরা ফেলাইছি, আমার মেয়েকে বিয়ে দেওয়ার জন্য আমি রাজি আছি। হায় রে, ফাতাবাসসামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী একটা মুচকি হাসি দিলেন, দিয়ে বলে সালাবা, সাহাবীর নাম সালাবা, ডাক দিয়া কয় এখন তো রাজি হইয়া গেছে, মেয়েরে তুমি কি দিবা? ইয়া রাসূলুল্লাহ, লুঙ্গিটা ছাড়া গেঞ্জিটা ছাড়া আমার কাছে কিছুই নাই। বুক ভরা নবীর ভালোবাসা, বুক ভরা আমার নবীর ভালোবাসা। অন্যান্য সাহাবীরা কই নবী গো, আমরা ভাইয়েরা আছি না, সালাবার আমরা সবাই মিল্লা জিল্লা দেওয়ার মতন সুযোগ করে দিব। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? গভীর প্রেম, গভীর মনোযোগ। এবার মেয়েটা খুশি, মেয়ের বাবাও খুশি, চলে গেল। এবার আমার নবী বলে, সালাবা রে, নেও নেও, তোমার ভাইরা তোমার টাকা দিছে, বাজারে যাইয়া বিয়ের সরঞ্জামাদি কিনো। এবার সালাবা গেছে বাজারে, বিয়ের মালামাল সব কিনছে, বিয়ের পিঁড়িতে বসতে গেল। ও বন্ধু, এখনই প্রমাণ পাবেন সালাবা কেমন গভীর প্রেমের মালিক ছিল। এই জন্য আমার যুবক ভাইয়েরা, সালাবা কেমন গভীর প্রেমের মালিক ছিল। সালাবা কামের পাগল ছিল না, সালাবা সত্যিকার অর্থে নবীর প্রেমের পাগল ছিল। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার বল। আমি নবীজির পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। মদিনারি দুলবালি মোর, মদিনারি দুলবালি মোর নয়নের কাজল। আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। ঠিক কিনা? আমার জিকির নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার জিকির
নবী নবী, দুই চোখে মদিনার ছবি।
আমার জিকির নবী নবী, আমার জিকির নবী নবী, দুই চোখে মদিনার ছবি। নবীর প্রেমে দিতে রাজি, নবীর জীবনের সকল। আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। আমার রোগের সকল ওষুধ দয়াল নবীর সালাম দরুদ। সুবহানাল্লাহ কই না রে?
আমার রোগের সকল ওষুধ, একটু জিকির লস না বাবা, পারস না বাবা। আমার জিকির, আমার রোগের সকল ওষুধ, দয়ালে নবীর সালামে দরুদ। আমার রোগের সকল ওষুধ, আমার রোগের সকল ওষুধ, দয়ালে নবীর সালামে দরুদ। ভক্তি চিত্তে পড়ি যখন, ভক্তি যখন হয় সুস্থ সবল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি নবীজির পাগল, আমি নবীজির পাগল। মদিনার দুলবালি মোর ইয়া রাসূলুল্লাহ, মদিনার দুলবালি মোর নয়নের কাজল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আমার ভাইটা কাগজের নাত লিখা দিছে, যদি মাঝে মাঝে না গায়ে মনে কষ্ট পাবে, তাই গায়ে যাইতেছি, অসুবিধা হইতেছি না আব্বা। এবার সাহাবী সালাবা ওই বন্ধু বান্ধবের টাকা লইয়া বিয়ের বাজার গেছে, বউ বাজার বলে, বউ বাজার যাইয়া সব কেনাকাটা করলো। কেনাকাটা কইরা যেই মাত্র টাকাগুলা বের কইরা দিবে রে, ওই মুহূর্তে কানের মধ্যে একটা আওয়াজ আসছে, হাইয়া আলাল জিহাদ। আরবের মধ্যে জিহাদের ডাকে এভাবে দিতে আসো, কে আসো রে আসো, নবীর বিরুদ্ধে দ্বীনের বিরুদ্ধে কাফের অগ্রগামী হয়ে গেছে, তাড়াতাড়ি যুদ্ধের ময়দানে আসো। আমার সালাবা কামের পাগল ছিল না, আমার সালাবা প্রেমের পাগল ছিল, তার বাস্তব প্রমাণ। যেই মাত্র শুনছে হাইয়া আলাল জিহাদ, জিহাদের দিকে আসো, সে এমন বড় মুজাহাদা ছিল, এমন বড় মুজাহিদ ছিল রে, এমন ভাবে মুজাহিদ হইয়া যুদ্ধের ময়দানের আওয়াজটা পাইয়া যে যেটার পাগল সেটা নেশা হয়ে যায়, কথা কোন ঠিক কিনা? এবার সালাবা ডাক দিয়ে কই, ও দোকানদার, আমার বিয়ের বাজার লাগবে না, যুদ্ধের সরঞ্জামাদি কেনার বাজারটা কোথায় আছে আমার দেখায়া দে। সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নাত নয় শুধু মজলুম সহায়ক, সুন্নাত উহুদে জালিমের প্রতিরোধ, ঠিক না? সুন্নাত নয় শুধু নির্জন দেনে যাওয়া, আর সুন্নাত হলো পাথরের আঘাত খাওয়া, ঠিক না? মহব্বতে তার সুদিনের সাথী তুমি, শহীদ ফারুকের কথা মনে আছে কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুবহানাল্লাহ কন, আরো বড় করে কোন সুবহানাল্লাহ। এই মুহূর্তে যদি জিহাদের ডাক আসে যেতে রাজি আছেন না নাই? কেউ যদি নবীকে গালি দেয় তার চাপার দাঁত ফেলে উল্টাইয়া দিব, কথা বলেন ঠিক কিনা বলেন? মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, কেউ যদি আমার সামনে নবীকে গালি দেয় তাকে হত্যা করে দিতে হবে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য হযরত সালাবা বলেন, আমার নবীকে মারার দুঃসাহস, দ্বীন ইসলামকে রুখে দেওয়ার, দাফন করে দেওয়ার ষড়যন্ত্র যারা এঁকেছে, রাসূল বলেছেন আল জিহাদু মাযিন ইলা ইয়াউমিল কিয়ামা, জিহাদ কিয়ামত পর্যন্ত চলবে, কথা বলেন ঠিক কিনা? সংসদে আইন পাশ করতে হবে। মৌলবী কিছু আছে বাংলাদেশে যারা এতদিন পর্যন্ত বলতো সংসদে আইন পাশ করা হোক, নবীর যে গালি দিবে তার সর্বোচ্চ আইন পাশ করা হোক, এখন আর এই কথা কয় না। কাদিয়ানিরা কাফের, কাদিয়ানিকে মুসলিম ঘোষণা করতে হবে, তাদের ইশতেহারে এটা উল্লেখ করে না। তার মানে বুঝতে হবে মডারেট ইসলাম, তা মডারেট ইসলাম না, মডারেট মুনাফিক। কথা বল না কেন? ঠিক আছে নি কথা না? ইশতেহারে দেয় রাস্তাঘাট করব, পুল করব, কারেন্ট লাগাবো, বিদ্যুৎ শতভাগ, গ্যাস টাইনা দিব। আরে বেটা তুমি মৌলবী, তুমি ইসলাম নিয়ে না কথা বলছো সারা জীবন, তুমি না হক বাতিলের কথা বলছো। ইশতেহারে উল্লেখ করো কাদিয়ানীদেরকে ক্ষমতায় আসলে কাফের ঘোষণা করা হবে, অমুসলিম ঘোষণা করতে হবে, কথা বলেন ঠিক কিনা বলেন? নবীর বিরুদ্ধে যে কথা বলবে মৃত্যুদণ্ড দিতে হবে, কথা বলেন ঠিক কিনা বলেন? এই কথা লেখো না কেন? ও ডাল মে কুছ কালা হ্যায়।
তোমাদের সব আমরা চিনতে চিনতে এই পর্যন্ত কর্ণফুলী আয়া পড়ছি। জিহাদের ময়দানে চলে গেছে মানে কি? তার মানে বোঝা গেল যে সে বিয়ার পাগল ছিল না, সে আল্লাহর হুকুম পালনের পাগল ছিল, সে কামের পাগল ছিল না, সে সত্যিকার প্রেমের পাগল ছিল। কথা বলেন ঠিক কিনা? প্রেমের পাগল হইতেইব। একটা কাম সাগর আর একটা প্রেম সাগর। কাম সাগরে গেলে ইহকালও শেষ, পরকালও শেষ, আর প্রেম সাগরে গেলে ইহকালও ধন্য, পরকালও ধন্য। ইনশাআল্লাহ কন্যা কেন? এবার সাহাবী চলে গেছে যুদ্ধের ময়দানে অস্ত্র কিনা। সাহাবারা ভাবতেছে উনি কোথায় গেল। আরেকজন সাহাবী খবর দিল, নবী গো, সে তো যুদ্ধের ময়দানে চলে গেছে। আল্লাহর হাবিব দৌড়াইয়া যুদ্ধের ময়দানে গেলেন, যাইয়া দেখলেন অসংখ্য সাহাবীর লাশ পড়ে আছে। রাসূলুল্লাহ সালাবাকে খুঁজতেছেন, খুঁজতে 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 গিয়ে দেখতেছেন সালাবার লাশটা পড়ে আছে। সালাবার চেহারার দিকে তাকিয়ে আল্লাহর হাবিব চোখের পানি ফেলে কান্না করা শুরু করলেন। সাহাবায়ে কেরামের মধ্যে একজন অ্যামাজিং ফাইটার ছিল, তরুণ যোদ্ধা। সে তাকায় দেখতেছে আল্লাহর হাবিব চোখের পানি মোবারক ছেড়ে কান্না করতেছেন। সালাবার চেহারা দেখে আর মনে মনে যেন বলতেছেন, আমার সালাবা যে সত্যিকার অর্থে দিনকে কত ভালোবাসতো, তার উজ্জ্বল দৃষ্টান্ত রেখে গেল। জোরে কোন সুবহানাল্লাহ। এবার আমার নবী সালাবার চেহারার দিকে তাকায় কাঁদতেছে। হঠাৎ করে আল্লাহর কাছে একটা নালিশ দেওয়ার জন্য হাত বাড়াইছে, উপরে তাকায় নবী একটা মুচকি হাসি মারছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এখন নবীর চোখের পানি মুছতেও পারে নাই, আবার মুচকি হাসি। অন্যান্য কোন সাহাবী প্রশ্ন করতে সুযোগ নাই, নবী গো আপনি একটু আগে সালাবার চেহারা দেখে কাঁদলেন, আবার আসমানের দিকে তাকায় কেন হাসলেন? এই ব্যাখ্যাটা একটু বলে দেন না। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। এর আওয়াজ করে বলুন, আমার নবী দেখার ক্ষমতা আছে না নাই? আরো বড় করে আছে না নাই? এবার আমার নবী ডাক দিয়ে কয়, সাহাবীরা রে, আমি সাহালাবাকে এত ভালোবাসছি, সাহালাবা আমাকে এত ভালোবাসছে, এত ভালোবাসার মানুষগুলো, এত ভালোবাসাবাসীর এই দুইজন, এত একজন আরেকজনকে এত মায়া করলাম। আমার সাহালাবা যে হকের জন্য, আমি নবীর মহব্বতের জন্য জীবনটা দিয়ে দিয়েছে, আমি একটু কান্না করলাম। আল্লাহর কাছে একটু নালিশ করতাম, আল্লাহ তারে তুমি হাসরের মাঠে সুউচ্চ মুকাম দান কইরো। এই কথা বলতে যাইয়া আমি যখন আসমানের দিকে তাকাইলাম, আমি দেখলাম আমার আল্লাহ আমার সালাবার জন্য 8টা জান্নাতের দরজা খুলে দিছে। আর বড় করে কন্যা সুবহানাল্লাহ। এবং হাসি কেন দিছে শূন্য যাও। দরজা খুলে দেওয়ার পরে অনেক হুররা আমার সালাবাকে নেওয়ার জন্য একটা দৌড় দিছে। দৌড় দিতে যাইয়া এক হুর আরেক হুরে টান্দা ধরছে, গায়ের মধ্যে সত্যির রঙের জামা, এক একটা জামা ব্যাত করে তাদের সৌন্দর্য দেখা যাবে, সত্যির রঙের জামা ব্যাত করে হুরের সৌন্দর্য দেখা যাবে। একটা হুর আর একটা হুরকে এমনি দাবাইয়া ধরতেছে, দইরা যে কাপড় চোপড় টানতেছেনি, আল্লাহ রাসূল দেখতেছেন তারা যে আসতেছে, আসার যে দৌড়, এমন দৌড় দিছে আমার সালাবাকে নেওয়ার জন্য। এই দৃশ্য দেখা আমার উম্মতের এই সারপ্রাইজিং, রবের পক্ষ থেকে সারপ্রাইজিং সিদ্ধান্ত দেখে আমি আর আনন্দের হাসি থামায় রাখতে পারি নাই, আমার মুখে হাসি এসে গেছে।
তাহলে বোঝা গেল হকের জন্য জীবন দিলে দাম আছে না নাই? আর জোরে বলো, আছে না নাই? আর জোরে। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, আমিন কোন। শেষ।
না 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 না,
আর না, আর না, আজান না, সময় লাগবো, সময় লাগবে। আমি তো বসে রয়েছি, উঠতেইব, বইতেইব, দোয়া করতেইব, আপনি বুঝেন না কতলা কাম সামনে রয়ে গেছে। কোনটা? আচ্ছা বসো বসো, আচ্ছা বলবো। এই আপনারা ওর কাছ থেকে এগুলো নিয়ে যায়। কত করে পাগলাইনি? 10 টাকা করে। এ আসলে এটা নিবেন, গরিব মানুষ, নবীর প্রেমিক মানুষ, নিয়ে যায়। সে তো সহজ সরল মানুষ। দুনিয়াতে যে যত সহজ সরল, হাসর মাঠে হিসাবও সহজ। দুনিয়াতে যে যত কঠিন, হাসর মাঠে হিসাবও কঠিন। আমার যুবক ভাইরা, এখন একটা আওয়াজ করে বলেন, আমরা নামাজ চাই কি চাই না? আমরা নবীর মহব্বত চাই কি চাই না? আজকের ওয়াজের বিষয় ছিল গভীর প্রেম। কি প্রেম? তাহলে দেখছেন নি ব্যক্তিটার ভিতরে কি গভীর প্রেম লুকায়িত। কেউ মনে করছে কামের পাগল, আসলে সে কিসের পাগল? নবীর পাগল। কথা বলেন ঠিক কি না কন? আজকে আপনারা এসে গেছেন সব নবীর পাগল, ঠিক কি না? এই যে নবীর প্রেমিক যারা, তারা মরণের ভয় করে। এখন আপনাদের কাছে আমি কয়েকটা দাবি রাখবো। এই মাহফিলটা আগামী তো হোক, আপনারা চান কি চান না? আরো বড় করে চান কি চান না? ওরা মাহফিলটা সাজাইতে গিয়ে কোনো কৃপণতা করছে? কোনো ধরনের অলসতা করছে? করে নাই। এই জন্য আজকে আপনাদের কাছে আমার একটা দাবি আছে, জীবনে যদি জিরো থেকে হিরো হতে চান, দুইটা মানুষকে কখনো চোখের পানি ফেলে কাঁদাবেন না। একজন হলো আপনার মা, আর একজন হলো আপনার বাবা। মা বাপরে কাঁদায়া যদি ওয়াজ শুনতে আসেন, এই ওয়াজ শুনে কোনো দাম নাই। আজকে গত রাতের বেলা আমার স্নেহাস্পদ আয়ুব তাহিরি, তার আব্বা মারা গেছে। এই কর্ণফুলীর টানেল থেকে উঠলাম, যাব কক্সবাজার। আয়ুব আমার সাথে বসা। আয়ুব আমাকে বলল, হুজুর আমার আব্বা নাকি অসুস্থ, শ্বাস নাকি খুব টানতেছে, বাড়ি থেকে ফোন আসছে। আমি বললাম যে আয়ুব রে, এই লক্ষণ যদি হয় এত গভীর রাত্রে, তাহলে আমার মনে হয় তার গোনার সময় চলতেছে, সময়টা মনে হয় শেষের দিকে চলতেছে। সবাই বলো দোয়া দুরুস পড়ার জন্য। এরপর আমরা কক্সবাজার চলে যাব। আরেকটু সামনে যাই, আয়ুব বলতেছে হুজুর আব্বা যেহেতু অসুস্থ, বাড়িতে যাইতে আইতে 20 মিনিট লাগবো, রাত্র বাজে তখন প্রায় 3টার উপরে, 3টা বাজে। তখন আমাকে বলতেছে হুজুর তাইলে একটু আমার আব্বার একটু দেখতে যাই, যদি আপনি যদি বলেন যে বাবাটা বেশি অসুস্থ তাইলে মনে হয় যাওয়া ঠিক হবে না, তাইলে আমি যাব না। আর যদি দেখেন যে মোটামুটি চলে তাইলে একটু বললে আমি আপনার সাথে যাব, কারণ ওই দাওয়াতটাও রাখছিলেন সে নিজেই, এই জন্য কমিটিরও তার সঙ্গে যোগাযোগ করছে। তখন আমি তাকে বললাম যে ঠিক আছে চলো। তখন আমরা তার বাড়িতে যাওয়ার 2 মিনিট ঢুকার আগেই তার ঘর থেকে ফোন আসলো, তার আব্বা মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তখন আমি তার বাড়িতে গেলাম, তাদেরকে সান্ত্বনা দিলাম, দোয়া করলাম, এরপরে একটু আদর করে আসলাম এবং তারে বলছি তুমি ধৈর্য ধারণ করো, তুমি একটু শক্ত থাকো, ধৈর্যশীলদের সাথে আল্লাহ আছে। ওই আয়ুব বুঝবে বাবা হারা ব্যথা কত।
সারাদিন আমি চিটাগাং আসলে প্রত্যেক মাহফিলে থাকতো, আজকে আয়ুব পাশে আছে, আমি তারে ফোন দেয়া বলছি বাড়িতে থাকো, যেখানে গোসল করাইছো এখানে কিছু লাইট জ্বালে রাখো, এবং যেখানে তোমরা ঘরে আসো ঘরের সুগন্ধি লাগাই রাখো, আর ঘরটার লেপ সেপ দিয়া রাখো, কারণ তার রুহুটা তো আপ এন্ড ডাউন করবে। তোমাদের পক্ষ থেকে দোয়া দরুদ বেশি করে পড়বা। আমি আমার বাবাকে হারাইছি, আমি জানি বাবা হারা ব্যথা কত। যে মা হারা, যে বাবা হারা, সে বিনে পৃথিবীর কেউ এই দুঃখ বোঝে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমারে এই পাগলা কইতাছে একটু মার গজল গায়ের লিগা। এই জন্য আমি প্রায় মাহফিলের মধ্যে বলি, মা গো তোমার মতো নয় না কেহ, আমায় কোলে টানি, মাগো তোমার কত লই না কেহ, আমায় কোলে টানি, আঁচল দিয়ে মুছে না কে, আঁচল দিয়ে মুছে না কেউ আমার চোখের পানি। হাইরে মা জননী আমার, হাইরে মা জন, সবাই হাইরে মা জননী আমার, হাইরে মা জননী। যখন রাত্রি নিঝুম নেই চোখে ঘুম, একলা শূন্য ঘরে, তোমায় মনে পড়ে মাগো, তোমায় মনে পড়ে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথারি দই মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, এই কত আদর বাবা গো, ও বাবা, বাবা গো, ও বাবা।
নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, মুফতি মাওলানা গিয়াসউদ্দিন তাহেরি হুজুরের আগমন।
বাবা আল্লাহ যেন আয়ুবের আব্বার কবরটার ভিতরে নূরের বাতি জ্বালাইয়া দেয়। যাদের আব্বা আম্মা কবরে চলে গেছে, কবরকে যেন আল্লাহ জান্নাতের বাগান বানায় দেয়, আমিন কর। চারটা জিনিস গলার মালা বানাইবেন আজকে। 1 নম্বর আল্লাহর ইবাদত, 2 নম্বর নবীর মহব্বত, 3 নম্বরে আউলিয়া কেরামের সোহবত, 4 নম্বরে মা বাবার খেদমত। জোরে কোন সুবহানাল্লাহ। ইবাদত, মহব্বত, খেদমত, সোহবত, এই চারটা জিনিস মনে রাখবেন। আর যদি বাচ্চা থাকে, জীবনে কোনোদিন নেশা করবেন না। কি করবেন না? নেশা করবেন না, বাজে ছেলেদের সঙ্গে মিশবেন না। কথা বলে ঠিক কিনা? আর একা একা কোথাও যাবেন না, বন্ধু বান্ধব, ভালো বন্ধু বান্ধব নিয়ে যাবেন। এখন মব ভায়োলেন্স বেড়ে গেছে, খুন খারাপি বেড়ে গেছে, দেশ একটি অনিরাপদ অস্থিরতার ভিতরে মানে চলতেছে। এজন্য ইন্টারিম গভর্নমেন্টকে আমি বলবো, অনতি বিলম্বে আপনি নির্বাচন দিয়ে একটি রাষ্ট্রের অবকাঠামো সঠিকভাবে সুন্দর করার জন্য আমি অনুরোধ করছি।
मैं तो बीमारे नबी हूँ। MBN TV একটি ইসলামিক ইউটিউব চ্যানেল।